দেখবেন আপনারা, কিন্তু ধরে গেলে দেওয়ার সাথে সাথে বরকি দেওয়ার সাথে সাথে মাছ পাওয়া যায় এখানে এই পুকুরে। সুন্দর একটা মুহূর্ত এখান বিকাল, সরি, সকাল টাইমে, আজকে ছুটির দিন। এখানে বরকির কি বলে যে এটা আমার চিটাঙ্গের ভাষায় হুঁচি বলে, হুঁচি, হুঁচি। এটা লাগবে না, এখন টান দিবে, এখন বরকি দেখবেন আপনারা, কিন্তু ধরে গেছে অলরেডি। ওয়াও, জোড়া মাছ, ওয়াও, সুন্দর একটা মোমেন্ট, জোড়া মাছ ধরে গেছে।
জোড়া জোড়া মাছ।
বিশ্বজিৎ ভাই আজকে মাছ ধরতে আসছে, মজা। আসলে বরকি একটা নেশা, বরকি দিয়ে মাছ ধরান একটা শখ। ওয়াও, সুন্দর একটা মোমেন্ট।
মাছ, মাছ ধরতেছে, মাছ।
ও, আবার ও ওটা দাও না, আরেকখানে কি?
মাঝখানে?
ওটা। দেখা যাক এই এবারে কি হয় দেখি। সুন্দর জায়গায়। মাছ যখন ধরে তখন এত আজে আনন্দ লাগে বলার বাইরে, খুব আনন্দ লাগে মাছ ধরলে তখন, একটা মজার একটা। ধরছে আরো দুইটা। ওয়াও, কিরে, উগ্গো হারফু, উগ্গো tilapia. What the moment! Wow.
জোড়া মাছ।
সুন্দর সুন্দর মাছ ধরতেছে জোড়া জোড়া, কিন্তু এগুলো খাওয়ার উপযুক্ত না, এগুলো সাইজের হলে খাওয়া যেত। এই, আবার বেশি আঘাত পায়, বাবা, বেশি আঘাত পাইলে শেষ। সুন্দর করে খেলে। দেখি এবার কি হয়। সুন্দর একটা
আপডেট।
দেখি কি হয় এবার।
জায়গা আছে না?
আন্দি যাক। ও ওটা মাঝখানে দাও। প্রতি টানে টানে মাছ তুলতেছে আজকে বিশ্বজিৎ ভাই, দেখি কি হয় এখন। প্রতি টানে টানে মাছ, এই পুকুরে এখন মাছের হইচই। দেখি কি হয়। এখন না, এখন না, এখন না, এখন না, নিয়ে যাবে তখন। খেয়ে ফেলছে মনে হয় আদার। তুলো, তুলো। খেয়ে ফেলছে বললাম না। দেখি আবারও নতুনভাবে আদার দিচ্ছে গেতে, কি হয় দেখি। প্রতি কূপে, প্রতি টানে জোড়া জোড়া মাছ আসতেছে। দেখি এবার কি হয়। আদারগুলো সুন্দর করে লাগানো।
দেখি কি হয় এখন। ওয়াও, ধরছে। একটা, একটা, একটা। ছোট। ছোট ছোট মাছ, খাওয়ার উপযুক্ত না এগুলো, মানে ধরা আলাদাই মজা।